দিনের সেকেন্ড ভিডিও ভীষণ ইম্পর্টেন্ট, আমার ভিডিওটা মন দিয়ে না দেখলে বুঝতে পারবেন না কি চালাকি করেছিল। হ্যাঁ, ক্যাথা। আর ক্যাথা সাধারণ তার ভালোবাসার ভিউয়ার্সদের পাত্তা দেয় না, কিন্তু তারা মাথা খুঁটে মরে যাচ্ছে। তার হয়ে যে পোষ্যগুলো নেমেছিল, এখন আপনারা বলবেন আমিও পোষ্য, কার পোষ্য না, পোষ্য তাকেই বলে যার ভুল দেখলে চিৎকার করে না না এটা ভুল না, কারো মিথ্যে দেখলে যদি বলে না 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 এটা মিথ্যে না সত্য। দেখো আমরা কিন্তু ভুল দেখেছি, সে বাচ্চার বাবার বলো আর যার বলো, আমরা চোখ বন্ধ করে কাউকে সাপোর্ট করতে পারিনি। এইখান থেকে দাঁড়িয়ে আজকের দিনও বাচ্চার বাবাকে সাপোর্ট করি এই কারণে, বাচ্চাটা ঠিকঠাক পারভারিশ যেন পায়। আজকে বাচ্চার সঠিক পারভারিশ দেখে আমরা সত্যি করে আপ্লুত। আর যারা এই যে একটা মিথ্যাচারিতা আবার নতুনভাবে মানে এরাও ফাঁকা মাঠ মনে করে গোল দেওয়ার চেষ্টা করছে, বাচ্চার বাবা নাকি ফাঁকা মাঠ দেখে গোল দিচ্ছে। ফাঁকা মাঠটা কেন হলো? কেন মাঠে প্রতিদ্বন্দ্বী নেই, কম্পিটিটর নেই? কারণ কি? কারণ সে দুহাত তুলে দিয়েছে। সে এই ভালোবাসার ভিউয়ার্স যারা ওকে ভালোবাসতো, এখন তো পুরো কমেন্ট বক্স দেখলেই বুঝতে পারবেন <laughs> কত ভালোবাসা এদের মধ্যে লুকিয়েছিল, যেটা ওর মুখে মানে পটি আকারে ছুঁড়ে ছুঁড়ে মারছে। আর এটাই তো উচিত। ফাঁকা মাঠে গোল কেন? কি চলছে যেটা এখনো প্রকাশ হচ্ছে না? কি সেটেলমেন্ট হয়েছে? আমি বলছি না, আমি যে কথাটা বলি খুব গুরুত্বপূর্ণ কথা বলি। কাটা দিয়ে কাটা তোলার ব্যাপার একটা আলাদা, আর যে চিরকাল পদলেহন করে গেছে, মিথ্যেকে সত্যি বলে চিৎকার করে গেছে, আর এই পোষ্যদের কথা বলছি। আর তারা কি বলেছে? যারা বাচ্চার বাবাকে বেছু বলে, তারা সেই জায়গা দিয়ে কিন্তু এক চুলও নড়েনি। তারা দেখতে পাচ্ছে যে কে ভুলটা করেছে, কে ময়দানে থেকে পালিয়ে গেছে, ময়দান থেকে পালিয়ে গেছে, আর মানুষকে বুঝিয়ে গেছে যে বাচ্চার জন্য আমার কি ভালোবাসা, কি মমত্ব, কি মাতৃত্ব, কি মায়া। আর এটা এখন সবার কাছে পরিষ্কার। তা আমি তো বলবো, ভীষণভাবে বলবো, বলার সুযোগ পেয়েছি তো বলবোই, তাই না? এই যে বারংবার বলা হচ্ছে যে, বারংবার বলা হচ্ছে, আমি ওই কমেন্ট বক্সের ইয়েটা নিলাম, বলা হচ্ছে যে বাচ্চাকে বলা হয়েছে বাচ্চার মা নাকি বেঁচে নেই, মারা গেছে। আরে এইটাই তো রক্ত খলবল করিয়ে দেবে। আর এইখান থেকেই তো তার দৃঢ় প্রতিজ্ঞ হবে যে বাচ্চাকে আমি আমার কাছে আনবো। তাহলে এতদিন যে যে কথাগুলো বলেছে সব ফেক কথা। বুনো মোষকে ভালো লাগলো যে সে কষ্ট পেয়েছে, <laughs> পায়েল বাসুর নাম নিতেই হচ্ছে। হ্যাঁ, এরকম আরও অনেক কষ্ট তোমরা পাবে। এইরকম কষ্ট পেতে পেতে একটা সময় তোমাদের খুঁজে পাওয়া যাবে না, কারণ তোমরা বুঝতে পারছো যে এইখানে বেকার বেকার কাউকে সমর্থন করতে এসছো, যেটা টপ টু বাটাম এইরকম মিথ্যাচারিতায় ভরা।
আজকে যে মেয়েটা বাড়িতে ছিল, সবার মুখ অমাবস্যা কালো মার্কা, বাপি আসতো না, কারণ তার বাপের কাজের জায়গাটা সিকিউর করতে হবে, তার বাবার কাজের জায়গায় জন্য কোনো রকম কেউ আঙুল তুলতে না পারে। আজকে দেখুন ভিডিও কলে কথা বলছে, বাবা কিন্তু বাড়িতে, অমাবস্যা বাড়িতে, ওর সরু চাকলি বৌদি বাড়িতে, ওর দামড়া খাসি অর্ধ উলঙ্গ দাদাটাও বাড়িতে, তাই না? এতে কিছু বুঝতে পারছেন না? তারাই ওকে ত্যাগ করেছে। ও এই তো এর বাড়ি ওর বাড়ি তার বাড়ি ঘুরে ঘুরে খাচ্ছে। আজকে কোথায় গেছে? <laughs> আজকে গেছে জয়পুর। জয়পুর কোথাকার? রাজস্থান, তাই তো? আজ একজন বলেছে পিসির ছেলের বউ রাজস্থানী, মামার ছেলের বউ বিহারি। আর ও কখনো তিনটে বিয়ে করা ছেলেকে ধরেছে, কখনো ডিভোর্স হয়নি এরম ছেলেকে ধরার চেষ্টা করেছে। সমস্ত টেস্ট করে ও এখন পাড়ি দিয়েছে। কোথায় পাড়ি দিয়েছে এটা তো জানতে হবে। আর এই যে যেটা বললাম সেটা হচ্ছে সীমা বিশ্বাস, উনি এই কমেন্টটা করেছেন এই ক্যাতাকুরানির কমেন্ট বক্সে, পিসির ছেলের বউ রাজস্থানী, মামার ছেলের বউ বিহারি। এবার ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কমেন্টগুলো এত পড়তে পারবো না, কিন্তু কি বলার এরা চেষ্টা করেছে আর ওরা কি করার চেষ্টা করেছে সেটা পুরো পরিষ্কার। ঠাকুমার নাতনিকে জয়পুরে নিয়ে গেছে লোকের বাড়ি কাজ করাতে। কোথায় ছিল রাজরানী আর এখন হলো চাকরানি। ছোট ছেলেটার কথা মনেই পড়ে না। ছোট্ট ছেলেটার, ছোট ছেলে বললে মনে হয় যেন দুটো ছেলে। পেট ফেটে জন্ম দিয়ে কত বলবো বলুন তো, এইরকম অনেক উদাহরণ আছে যে নিজে নিজেকে শেষ করে দেওয়ার চেষ্টা করেছে বা করতে গেছে, সন্তানকে সে ছাড়েনি। মন্দিরার কথাই বলুন না, মেয়েকে কিন্তু ছাড়েনি। আমরা বরঞ্চ বলতাম মেয়েটা কি শিখছে। তাহলে বুঝতে পারছেন, এই কমেন্টটা করেছে জয়শ্রী দাস। এবার করেছে রিনা। এখানে মনে হচ্ছে বাড়ির আসল মালিককে দেখায়নি, যাদেরকে দেখালো তারাও ওই বাড়ির কাজের লোক। এরা অনেক বড় লোক, তাই তো কাজের লোক লাগে। এটা কিন্তু কে বলেছিল বলুন তো? বলেছিল পাল্টি পিসো, যে প্রচুর কাজের লোক ওদের বাড়িতে। সেখানে উনি ব্রাহ্মণের বাড়ির মহিলা, মানে ইয়ের ঠাম্মির কথা বলছি, ক্যাথার, তাই জন্যই রান্নাটা করে। তা আজকে দেখলাম যেহেতু উনি এসছেন, উনি এসেই রান্না করতে পারবেন না, উনি কিন্তু খুব ওয়াকিবহল, কোথায় কোন মশলার কৌটো থাকে খুব ভালো করে খেয়াল করবেন। ওরা ওদের একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে দিয়ে চলে। আর যখনই তাদের চা করে খেতে হচ্ছে ওর ঠাম্মি যাচ্ছে, কারণ ওর ঠাম্মি চেনে কোথায় কি আছে। আর এক বয়স্ক মহিলা খেতে দিল, এই মুহূর্তে সেই রাঁধা বাড়াটা করছে। আর ওই দেখলাম ওখানে সবাইকে দেখলাম নন বেঙ্গলি, হতেই পারে কোনো জায়গায় কথা যদি মানে সেখানকার স্থানীয় ল্যাঙ্গুয়েজটা তারা জানে, কিন্তু আজকে সবাই বুঝতে পারছে ও বোঝাতে অক্ষম যে ও কোথায় গেছে।
এখানেই তাহলে ঠাকুমা রান্নার কাজ করে, তা ভালো, তুমিও লোকের বাড়ি ঝিগিরি করেই কাটাও। দেখুন, এটা তো পরিষ্কার, ওরা একটা ডিসিশন নিয়েছে যে ওরা বোঝে, কিন্তু ওরা যে একসাথে থাকে না ঠাম্মি আরও, ওরা বলে না আমরা মনের কথা বলি, বলেছে চল তাহলে আর এখানে থেকে লাভ নেই, আমরা যাই। আর তুই তো বাচ্চা নিবি না, এটা পরিষ্কার, তুই বাচ্চা পাবিও না, কারণ তোর কুকীর্তি তোর এই পথটা বন্ধ করে দিয়েছে। এই জন্য আগে দুবারও যায়নি। এই যে যারা এই যে লাইভ করছে, যারা ভিডিও, আমার ঝোলবুড়ি লেলোবুড়িকে আমার খুব বলতে ইচ্ছা করছে, আজকে রুনার লাস্টের কথাটা সত্যি করে সহমত পোষণ করছি, সমস্তটাই সহমত করতে পারছি না। বাচ্চার মায়ের প্রচণ্ড দোষ আছে, বাচ্চার মায়ের বাচ্চা নেয়ার কাছে নেয়ার প্রোগ্রামটা পরে করতে পারতো, প্রোগ্রাম মানে আইনি পদক্ষেপ, বাচ্চা দেখার, বাচ্চা কেন দেখবে না? হ্যাঁ, এমন না বাচ্চা বড় হয়ে গেছে ঠিক আছে, বাচ্চা দুধ খেত, সে দুধ ছাড়িনি, মা চলে এসছে, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে বাচ্চার মায়ের কি করা উচিত, যে বাচ্চাটাকে যেন অন্তত আমি দেখতে পাই। এই দেখার কোনো রকম আইনের বিষয়ও যায়নি। ও যেটা করেছে রীতিমতন হেনস্থা, যে আমি ঘরে বসে থাকবো, বাচ্চা ওই কি ওদের মিত্র পরিবারের থেকে তুলে এনে আমার হাতে দেবে, রেলাসে বসেছিল। এবং আজকে সেটাই রুনা একটা শিলমোহর দিল যে ওর আশেপাশের দাদা বলো আর যে যারা যারা বলো, যে ভিডিও করেছে যাই বলো, তারা ওই লাভটা তুলে নিয়েছে, লাভের খাতিরে এইগুলো করেছে, টাকা পয়সার খাতিরে করেছে, এটা পরিষ্কার। বেনা মনে মুক্ত ছড়িয়েছে, ও সব করছে, ও ফোকলার বাড়ি করতে টাকা দিচ্ছে, ও ফোকলার বাবার থেকে মুদি সদাই নিচ্ছে 5000, 500 টাকার মালও আনে না। এদিকে সবাই লুটে পুটে খেয়েছে। ভাবছেন ভালোবাসা? না, ভালোবাসা থাকলে সংগ্রামপুর মন্দিরে এই যে বিয়ে করেছে, মানে আইন বিরুদ্ধ কাজ করেছে, অবৈধ আর অসামাজিক, সেটাও ও দেখাতো না। ও জানে সোনার ডিম পাড়া হাঁসটা আমার বেহাত হয়ে গেছে, আর এইটাই ওর খুব জ্বালাপোড়া। যাই হোক, আসল কথায় ফিরি। তাহলে এইখান থেকে আমার এই যে সানা গাজী <laughs> আমার এত ভালো লেগেছে, ভদ্র হয়ে কি যে এক বিপদে পড়লাম, কাউকে তার প্রাপ্য গালিটুকুও দিতে পারি না। এক্স্যাক্টলি 169টা লাইক পড়েছে। শিল্পী সেনগুপ্ত, যেই একমাত্র কারণে একদিন তোমাকে সাপোর্ট করেছিলাম, আজ সেই কারণটা শেষ, তাই আজ তোমাকে আনসাবস্ক্রাইব করে তোমার চ্যানেলকে বিদায় দিলাম। মা হিসাবে তুমি ব্যর্থ হলেও পারলে একটা ভালো মানুষ হয়ে জীবনে এগিয়ে যাও পারলে। আচ্ছা, যাওয়ার সময় একটা শুভ কামনা ওর উপর দিয়ে গেছে। সুজাতা, এক মা তার সন্তানকে কি করে ভুলে যেতে পারে এত তাড়াতাড়ি? এক মা তার সন্তানকে পাওয়ার জন্য সারা পৃথিবীর সাথে লড়াই করতে পারে। আরে এই কদিনে বুঝে গেছে যে ও ঝামেলা নিয়ে কাজ নেই, এই ভালো আছি, মা নামের কলঙ্ক। দেখো, ওরই আমি কথা তুলে দেবো যে ও বলেছে আমার কোনো দাবি নেই, আমি আসতেও হবে না, একটা সই করে দিলে আমি মুক্ত। তাহলে দাবির মধ্যে ওর তো ওখানে কিচ্ছু নেই না, ওর ইনার গার্মেন্টস ফেলে এসছে, ওর কোনো মেকআপ কিছু ফেলে এসছে, ওর জামা কাপড় ফেলে এসছে না। ও যেটা ফেলে এসছে সারা পৃথিবী, সারা দুনিয়া, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বসে আমরা সবাই জানি, সেটা হচ্ছে ওর পেট ফেলে জন্ম দেয়া। ডে ওয়ানে নেয়নি। আপনারা এটা কেন বুঝছেন না? যারা এখনো গলা ফেলে চিৎকার করছেন পোষ্যগুলো, তাদের বলছি যে ও সন্তান নেবে না, আর এটা পরিষ্কার করে দিয়েছে যে আমার কোনো দাবি নেই। দাবি মানেই ওখানে একটা জিনিস আছে, সেটা হচ্ছে সন্তান। তাহলে ও তো ক্লিয়ার করে দিয়েছে, তাই না? এখন ফাঁকা মাঠে গোল, ফাঁকা মাঠে গোল। ও নাকি ভীষণভাবে কি করেছে, চ্যারিটি করেছে যে না থাক। আরে ওর নিজের থাকা খাওয়ার কোনো মানে সুব্যবস্থাই নেই। ও বাপের বাড়িতে ছিল, কেউ ও ফিরেও তাকাচ্ছিল না। যেই গেছে দেখুন ভিডিও কলে কি গল্প, জানে তো হটকারী, মানে হট করে চলে আসতে পারবে না। তাহলে এদের ভালোবাসাটা দেখুন দাঁড়িয়ে। আজকে মা ওকে বুঝিয়ে সংসারে পাঠাতে পারতো। ক্যাথা এখানে তুলে দিচ্ছে রসদ, আর আমরা কেন করবো না? ফাঁকা মাঠে গোল, হ্যাঁ, ফাঁকা মাঠটা কেন তৈরি করে দিয়ে গেল? একবার না দুবার না তিনবার সে তার হিয়ারিং এ আসেনি। মানে যেটা ফোকলা বলেছিল এক বর্ণ মিথ্যে না তো, ফোকলা এক বর্ণ মিথ্যে বলেনি তো, সে তো বুঝিয়ে দিয়েছিল বাচ্চাটা ও নেবে না, বাচ্চাটা ওর কন্টেন্ট। আর এইখানে মদত দিয়েছে, শিলমোহর দিয়েছে। এই বকের মতন হতচ্ছাড়া কিছু আমাদের সমাজে আছে যারা ভদ্র মানুষের মুখোশ পরে সর্বনাশ করতে নেমে গেছে। বারংবার বলছে, মর্কট বলছে, মর্কট লাইভে বলছে, হ্যাঁ বাচ্চাটা এখন যেখানে আছে ভালো থাকুক এই আশীর্বাদ করি, এছাড়া আর সেকেন্ড অপশন নেই তোদের কাছে। কেন বলছিস বাচ্চাটাকে বলেছে মরে গেছে? বাচ্চাটাই বলে না, বাচ্চাটাই মায়ের কথা বলে না, কারণ সেও বুঝেছে যে যখন আমার মায়ের দরকার ছিল তখন মাকে কাছে পাইনি। দুধের নেশা, স্তন পান করার নেশা না, আমি ওই তুলিকা ম্যাডামকে আগেও বলেছি, সেই সময় কষ্ট পেয়েও তার ঠাম্মি তার স্তন দিয়েছিল বাচ্চাটার মুখে। সত্যি করেই আপনাদের এই যে বিচার করার, মানে সঠিক বিচার করার বুদ্ধিটুকু আপনারা হারিয়ে ফেলছেন। আর ওর মা, ওর মাকে দেখে আপনাদের কোথাও মনে হচ্ছে একটু দুঃখ পাচ্ছে? ওর মা যেটা বলার বলে দিয়ে গেছে, আর ও কাউকে পাত্তা দেয় না। ওর ভালোবাসার ভিউয়ার্সদের মোটেই পাত্তা দেয় না। তাহলে যেই যে কমেন্ট বক্সে লিখছে ওই যে জয়পুরে যাওয়া, রাজস্থানে যাওয়া, তাহলে ও এটার উত্তর দিত। ও পাত্তাই দেয় না, উত্তর দেবে কি? ও ফাঁকা মাঠ করে গেছে, ও জানে ও টাপটু বাটাম ওর নোংরা, ও সংসার করছে একা একা, দেখো একা একা সংসার পেতেছি, জিনিসপত্র কিনছি। তারপরে দেখা গেল ডে ওয়ান থেকে ফোকলা ওর সাথে ছিল, আর ও উদুম মাল খেয়ে ঘুমাতো, সমস্ত ঘর কন্যার কাজ যেগুলো মেয়েদের করা উচিত সেগুলো ফোকলা করতো। এগুলো আমাদের কথা না, ফোকলা বলেছে।
তাই এইরকম আমি কমেন্ট পড়বো আর অবশ্যই করে বলবো, ভিডিও করা বন্ধ করে দিয়ে ঠাম্মির সঙ্গে লোকের বাড়িতে কাজে লেগে যায়, এটাই তোর উচিত শিক্ষা। ছি বলে ওর নাম বলেছে। ছি, তোমার ভিডিও সেই কৃষাণু হওয়ার আগের থেকে দেখি, কিন্তু আজ থেকে আর দেখবো না। তুমি খুব নিচ মন মানসিকতার পরিচয় দিলে। তুমি কোনো দিনও তোমার ছেলেকে ভালোবাসোনি, সব নাটক অভিনয় ছিল। কালকের পর তো মানুষ যা বোঝার বুঝেছে, কিন্তু এই যে কি বলে ওটাকে, মাস্কা লাগানো, যেটাকে আমরা বলি যে এই যে জায়গাটাকে, ক্ষত জায়গাটাকে প্রলেপ দেওয়ার জন্য মর্কট নেমে গেছে, কিন্তু না পারবে না, মর্কটকেই পাত্তা দেয় না, পাত্তা দেয় না। না কোন ভিউয়ার্স, এই যে যেই ভিউয়ার্সরা এনআরআই ভিউয়ার্স যারা যেভাবে ওকে বলতো, মানে কি বলবো, তাদের কথাও শুনেছে, শোনেনি তো। ওয়েস্ট বেঙ্গলের পিসি কি করে নন বেঙ্গলি হয়ে গেল? এখানেও বেশি দিন থাকতে পারবে না, regular fast food, non veg খেতে পারবে না, বারবার চা খেতে পারবে না, নিয়ম মাফিক চলতে হবে, সেটা এর দ্বারা পসিবল না। সব জায়গাটায় নাইটি, কোথাও বেড়াতে গিয়ে মানুষ দেখুন, ওদের বাড়ির কিন্তু সবাই চুড়িদার পরে রয়েছে, কোথাও গেলে মানুষ সুন্দর কাপড় চোপড় পরে, কি রুচি! ইস, কাজের লোক হয়ে গেলে ওখানে তো ফলের গাছ, শাশুড়ির উপর চোটপাট, এত আস্তে আস্তে কথা বলছো, ছেলেটাও চলে গেল। আস্তে আস্তে কথা বলছে কেন জানেন? ওইখানে অনেক কিছু নিয়ম মেনে চলতে হয়। ওর ওই চিড়িয়াখানার প্রত্যেকটা জন্তু ওর বাপের বাড়িতে আছে, আর ওর বাপের বাড়িটা জলজ্যান্ত একটা চিড়িয়াখানা, ওইখানে না আছে সকাল, না আছে দুপুর, না আছে রাত, না আছে বিকেল। এরা ঘুমাতে যায় ভোর 4টে, দেখছেন না উচ্ছৃঙ্খল, নিজের জামা কাপড় নিজের কাচতে হচ্ছে, সেটাও বলে দিল, বুঝলেন? তাহলে এতদিন ও শ্বশুর বাড়িতে কি করেছে? 5 বছর, 5 বছর নাটক করেছে, 5টা বছর অভিনয় করেছে, শ্বশুর বাড়ির সাথে বইয়ের নাই বনতে পারে, এত নাটক খাড়া কেউ করেনি এর আগে। তাহলে বোঝাতে পারছি, ছেলে নেবে না, আপনারা জোর করে দিলে হবে কি করে? তাই জন্যে ছেড়ে দে মা কেঁদে বাঁচি, দে হাওয়ার চাগিয়ে কাপড় দিয়ে। এরা তো আমি যেটা নিতে চাই না সেটা জোর করে আমাকে গছানোর চেষ্টা করেছে। কি করেছে? বিপত্তারিণীর তাগা, ছেলে আর মায়ের ফটো বাঁধালো, বাবা কোথায় সেটা দেখাইস তো, অখাদ্য অসভ্য। তোমার ঠাকুমা যে ওই বাড়িতে রান্নার কাজ করে বোঝা যাচ্ছে, খুব ভালো কথা, তুমি গেছো সেটাও ভালো, কিন্তু তুমি ওখানে কোনো কাজ শেখার চেষ্টা করো। ওইসব জায়গার মহিলাদের কাজের স্কোপ অনেক বেশি, সরকার থেকে প্রচুর হেল্প করে মহিলাদের স্বাবলম্বী করার জন্য। কিছু শেখো যেটা তোমার পরে কাজে লাগবে। এক্স্যাক্টলি তাই, কারণ ওর এইখানে আর কিচ্ছু দেখাতে পারবে না। লোকের বাড়ির খাট, লোকের বাড়ির রান্নাঘর দেখেই কি হবে? তাও তো ওয়েস্ট বেঙ্গলে ও এই পুরুষ সেই পুরুষ, ওই পুরুষ সেই পুরুষ, শোয়া বসা খাওয়া ওটা করছিল, মানুষ কৌতূহলবশত গেছে।
গতকালকের পর ওকে কুড়া কুড়া মনে করে ওই ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিয়েছে। যেই কারণে ওকে সাপোর্ট করেছিল মানুষ, সেটা কি কোথায়? ওকে তো কেউ বলেনি শ্বশুরবাড়ি ফিরে যাও, তুমি তোমার মতো লাইফ লিড করো। কিন্তু বাচ্চাটা যেটা এই যে মা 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 অন the way, বাচ্চা অন the way বলে যারা চিৎকার করেছিল, মানে বকের কথায়, তারাও এখন গু গোবরে বসে গেছে। তারা কি করতে এলো, কি করতে এলো? হ্যাঁ, এরপরে যদি বলে যে তোমার জন্মের আগেই তোমার মা গত হয়েছে, যদি বলে, উচিত না, কারণ তার মা এখনো পৃথিবী ধরাধামে আছে, তার মাই মনে করে না তার বাচ্চার সে জন্ম দিয়েছে, তাহলে তার বাবা বা তার বাবার বাড়ির লোক যদি এটা বলে কোনো অন্যায় করে? যে মায়ের ওর জীবনে কোনো অস্তিত্ব নেই। যে সময় ও ঘুম থেকে উঠে মাকে খুঁজেছে মায়ের বুকে দুধ খাবে বলে, তখন ওর মা অন্য কারোর সাথে রাত কাটাচ্ছে, আর সেটা ফোকলা না বলে দিলে আমরা জানতে পারতাম না। চিন্তা করতে পারছেন? ফোকলা না বলে এখনো ও, আর এই যে মরকট বলেছে না, ওই কি ওটা কি কি বলে বুলেটে ও ছিল না, আরে একদম হাড়ি ভেঙে দিয়েছে হাটের মাঝে। কি ক্যারেক্টার, ছি ছি ছি। শ্বশুরবাড়ি ছেড়েছিলে, এটা হতেই পারে যে কোনো মানুষের জীবনে, কিন্তু এই পরিমাণ ভুল করে গেলে ফিরে এসে যার পরিণতি আজকের জীবন এখন সময় আছে, নিজেকে নিয়ে আর খেলো না। পরিস্থিতি এতই ঘোলাটে করে ফেললে যে আজ লোকের বাড়িতে গিয়ে আশ্রয় নিতে হচ্ছে। তারপরেও বলি, ভালো থাকার চেষ্টা করো, একটা স্বাভাবিক জীবনযাপনের চেষ্টা করো। পাল্টু পিসুর কথা পুরো মিলে গেল না, যে ওকেও নিয়ে নিয়ে যাবে, বিক্রি করে দেবে বলেছে, সেটা ছেড়ে দিন। কালকে বাচ্চার বাবা বললো, আমাদের বলেছে আমরা নাকি বাচ্চা আটকে রেখেছি, বাচ্চা মানে যেটাকে বলা হয় একটা সেমলেস একটা কেস করার চেষ্টা করেছে, ওরা বাচ্চাটাকে বিক্রি করে দেবে বা বাচ্চাটাকে লুকিয়ে রেখেছে। আজকে দেখছি ওর ওই মিলে যাচ্ছে, বুঝেছে যে এইখানে ব্রাহ্মণ বাড়ি, অত বাড়ি, দোতলা আছে, একতলা আছে, এয়ার কুলারও দেখছি সব আছে, সেখানে ওর ঠাম্মির মতন কাজের লোকও আছে অনেকগুলো, হতেই পারে, হতেই পারে, বোঝাই যাচ্ছে। ওই যে ওর ঠাম্মি বসে আছে, ওকে চেনে ওর ঠাম্মিকে আশেপাশের লোক, এই ঠাম্মি যে এইখানে পরিচিত সেটা কিন্তু বোঝা যাচ্ছে। দেখবেন ও বাইরে দাঁড়িয়ে ছিল, একজন যেতে যেতে কি দিল জানি না, আগামী দিন আরও বুঝে যাবেন আপনারা। পিসির ছেলের সঙ্গে বাবার পরিচয় করে দিলে আর কত করিয়ে দিয়েছে। এইবার কি ওখানে বিয়ে করবে? না না, দূর, আপনারা এটা করবেন না। এই যে মিসেস বাঙালিয়ানা, বিশাল, সবাই বলে বাচ্চার বাবা 8 ফেল 8 পাস। এই যে দেখুন মিসেস বাঙালিয়ানাকে আমি শিক্ষিত, কি করলা এইটা, কি করলা? তোমাকে কি লিখবো, লিখবো, বানান দেখুন, বোঝার ভাষা পাচ্ছি না, পাচ্ছি না। বা ইস, মিসেস বাঙালিয়ানাকে আমি শিক্ষিত মনে করতাম, আপ টু যা লেখে ভুলে ভরা। সবাই হিন্দিতে কথা বলে, ওটা তো সত্যি হিন্দি একটা রাজ্য, সেখানে বলতেই পারে এটা।
আমি তোমাকে কোনোদিন কমেন্ট করি না, কিন্তু আজ আর না করে থাকতে পারলাম না। ছেলেটা আজ তোমার থেকে চিরদিনের মতন দূরে হয়ে গেল, আর তুমি ওখানে গিয়ে খুশি মানাচ্ছ। আমি তোমাকে দেখে জাস্ট অবাক হয়ে যাচ্ছি। সবাই হচ্ছে, জানেন তো, আর যারা এই যে ওকে নিয়ে ভিডিও করছে তারাও হচ্ছে, কিন্তু তাদের বোঝালে তো হবে না যে আমরাও হচ্ছি। তাহলে ওইখানে দেখবেন কি অবস্থা। এই মেয়েটাকে, মেয়ে বলবো না, এরকম একটা বদা বেটি কি করেছে, পাত্তা দেয়নি কাউকে। ও ওই যে বললাম না, বর বেচুনিকে ফিল্ডে নামিয়ে দিয়েছিল যে আমার শ্বশুরবাড়িকে নিন্দে কর। শ্বশুরবাড়ি কিন্তু শ্বশুরবাড়ির জায়গাতে আছে, সেখানে আরও উন্নতি হয়েছে। কে নেই? ক্যাথা না শ্বশুরবাড়িতে আছে, না বাপের বাড়িতে আছে, না ও এরকম একটা সংসার পেতেছিল সেটাও আছে। তাহলে কাকে দোষারোপ করবেন? কি বলছে, ফাঁকা মাঠে গোল, মাঠটা ফাঁকা কে করে গেল বলুন তো? মাঠটা ফাঁকা কে করে গেল? অদ্ভুত। এইরকম তো আরো পড়বো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। খুব ভালো নেই, কিন্তু ভালো থাকতেই হবে। নেগেটিভিটি মনের মধ্যে আনতে একদম জায়গা দেবে না। আমার ছোট ননদ এসছে, সে বললো, বড় ননদ এসছে, তারা বলছে যে বৌদি নেগেটিভিটি জায়গা দেবে না, খবরদার দেবে না, ভালো আছো, ভালো আছো, সুস্থ আছো, সব সময় বলবে। আর তোমাকে দেখে 10 জন সেটা শুনবে, 10 জন তোমাকে রিটার্ন ব্যাক দেবে, ভালো আছো, ভালো থেকো। এটাই তোমার জন্য বড় ওষুধ। আর সত্যি করেই তাই। আমি কেন খারাপ আছি বলবো, ওষুধ চলছে আর ভালো আছি, কথা বলতে পারছি, বসে আছি। আর তোমাদের সাথে কমিউনিকেট না করলে আমি আরো অসুস্থ হয়ে যাব। তা শিলা রাজরানী হয়ে গেল, এখন চাকরানি। তোমাকে দেখলে সত্যি মায়া হয়। একটা ভুল সিদ্ধান্ত মানুষকে কোথায় পৌঁছে দেয়, তোমাকে দেখে শিক্ষা নেওয়া উচিত। মায়ের কারণে মেয়ের সংসার নষ্ট হয়, এটা তোমাকে দেখে আবারও প্রমাণ হয়ে গেল। একটা সময় তোমাকে খুব পছন্দ করতাম, কিন্তু এখন তোমাকে দেখলে করুণা হয়। যাই হোক, তোমাকে এবং তোমার পরিবারকে সৃষ্টিকর্তা সুবুদ্ধি দান করুক, আর উপায় নেই, বুঝলেন? শুনুন, যার মা ওকে পছন্দ করছে না, তার মায়ের বডি ল্যাঙ্গুয়েজ, তার মায়ের সমস্ত কিছু বুঝিয়ে দিচ্ছে এই মেয়ে এখানে কেন আছে। আর এইটা সবচেয়ে আগে বুঝেছে ওর ঠাম্মি। ঠাম্মি বলেছে চল, তুই তো এটা রোজগার করছিস, যাই হোক তুই ওখানেও করবি, শুধু একটুখানি জায়গা চেঞ্জ থোবরা, আর আমি তো এখানে রান্নাবান্না করি, তুই একটুখানি বাড়ি ঘরে এমনভাবে আছিস। আস্তে করে কথা বলতে হচ্ছে, চিন্তা করুন, আস্তে করে। কেন? তোর পিসির ছেলের বাড়ি তো। তাহলে বুঝে নেবেন আপনারা ফাঁকা মাঠটা কে ছেড়ে দিয়ে গেল। সত্যি করেই এখন বলছে যে বাচ্চা ভালো থাকুক, বাচ্চা ভালো আছে ওখানে। প্রচুর রটানো হয়ে গেছিল, এই ঝোলা বুড়ি এ লেলো চালানার কিলো, বলছে বাচ্চাটাকে সাদা ভাত দেয়, সব ওর ঠাম্মি খেয়ে নেয়, মানে যা যা ওর উপরে দিয়ে হয়েছে সবকিছু ওই কিশোর উপর দিয়ে চালাতে চায়।
লে লো বজ্জাতি, লে লো লে লো চারানার কিলো। আর এক একজন তো বলেই ফেললো ওকে দিয়ে রান্না করিয়ে হাতে এত বড় ফোসকা। আজকে দেখো, আমি বলি না, এই যে বর বেচুনিকে বলছি, ভদ্র হওয়ার অনেক সুযোগ তুই পেয়েছিলি, ভদ্র হবি না তাই? মানুষ সম্পর্কে বিচার বিবেচনার তুই সময় নিসনি, কিন্তু তাদের নর্দমায় বসানোর মানে চেষ্টা করেছিলি, যেটা ক্যাথা কাউকে পাত্তা দেয় না, ক্যাথা কাউকে পাত্তা দেয় না। ক্যাথা এর ভালোবাসার ভিউয়ার্স ও কমেন্ট বক্স দেখেছে তো, একটা অ্যান্সার ব্যাক করুক। ওর দক নেই, ওর দম নেই। এ অনেক বলেছে কাজে লোক। এইটা সত্যি করেই অশোক ঘোষ, তোমার ভুল, তোমার ভয়ঙ্কর ভুল আর খারাপ কাজগুলি বহু মানুষকে ভীষণ কষ্ট দিয়েছে। অনেক হয়েছে ভুল পথে চলা, এবার এক জায়গায় চুপ করে বসো, নিজেকে প্রশ্ন করো, নিজের ভুল নিজে স্বীকার করো, দৃষ্টিভঙ্গি পাল্টাও, নিজেকে বদলাও। কখনো কারোর ক্ষতি করার কথা ভেবো না, পারলে অন্য লোকের বা অসহায় মানুষদের ভালো কি করে করতে পারা যায় সে কথা ভাবো, কিছু ভালো কাজ করো, আত্মগর্ব করা পরিহাস করো, দেখবে হয়তো শান্তি পাবে। আমি জানি এখনও এ বিপদে এর ক্ষতি হোক আমরা কেউ চাই না, কিন্তু দেখুন ও ওর কারণে শ্বশুরবাড়ি ত্যাগ করে বলেছে 5 বছর ওকে অত্যাচার করা হতো, যেটা মানুষকে খাওয়াতে পারিনি। ডে ওয়ানে ওকে বেসিন, ওকে টুথপেস্ট আর টিভি রিমোট নিয়ে নাকি ওকে বলেছে। চিন্তা করতে পারছেন? অ্যাটেম্প টু মার্ডার 3 বার করা হয়েছে। যদিও বর বেচুনিকে আমার এই কারণে রাগ ধরে যে তুই যেটা গিলতে পারছিস না মানুষকে গেলানোর চেষ্টা কেন করেছিস? হ্যাঁ, মানুষ উগড়ে দিয়েছে তোর গায়ে, কিচ্ছু মানে ভুল প্রমাণ করতে পারিনি, কিচ্ছুটি না। বাচ্চাটাকে নাকি না খাইয়ে রাখে, আর ওর মা বাচ্চাটার কথা ভুলে গিয়ে চলে গেছে, তারপরেও বাচ্চাটাকে দিয়ে রান্না করায়, বাচ্চাটাকে গরম খুন্তির ছ্যাঁকা, গরম কড়াইয়ের ছ্যাঁকা, বাচ্চাকে সাদা ভাত খাওয়ায়, মারো ঝ্যাঁটার বাড়ি। একটু উত্তেজিত হয়ে গেছি, মানে মাথা গরম সেই লেভেলে। তাহলে বুঝতে পারছেন? হ্যাঁ, ঠাম্মির পর তোমারই করতে হবে এই কাজ, তাই আগে থেকে প্রস্তুতি। সত্যি করে সত্যি করে আমি বলছি না, তারা কই যারা কমেন্ট বক্স আলো করে রাখতেন, মানে কি বলবো। ওর নাম করে বলছে, বিগত 1 মাস তোমার উপর ভীষণ রাগ করেছি, তোমার দায়িত্ব বিয়ের কথা জানতে পেরে খুব কষ্ট পেয়েছি। ও সরি, তোমার দ্বিতীয় বিয়ের কথা জানতে পেরে খুব কষ্ট পেয়েছি। আজকে আর তোমার উপর রাগ করছি না, সত্যি খুব কষ্ট পাচ্ছি। দেখেই বোঝা যাচ্ছে এরা তোমার আত্মীয় নয়। তুমি কি সত্যি কাজ করতে গেছো বলে ওর নাম বলেছে। আমি এটা কল্পনাও করতে পারি না। তুমি তো সাউথ কলকাতাতে 6000-এর মধ্যে শেয়ারিং বেডওয়ালা একটা পিজিতে থেকেও কোনো কাজ করতে পারতে। তোমার সিঙ্গেল মম নেওয়ার মতন ক্ষমতা ছিল। 1 বছরের মধ্যে তোমার পার্সোনালিটি, হ্যাঁ কি দৃষ্টিভঙ্গি চেঞ্জ হয়ে যেত কলকাতাতে থাকলে। তুমি কেন ওখানে গেলে? Please don't stay there. Titli খারাপ লাগে তিতলি, বেনা মনে মুক্ত ছড়াচ্ছ। আর ও পুরুষ চেঞ্জ করবে বলে বেরিয়ে গেছে। আর মাথার মধ্যে এসছে যে আমি টাকা রোজগার করছি, আমি যা ইচ্ছা তাই করতে পারি। বুঝলেন বন্ধুরা, আজকে কি চরম দশা, এখনও ওকে ড্যামেজ কন্ট্রোলে বসেছে কিছু মানুষ। সত্যি ঘেন্না ছাড়া কিছু আসছে না। বাচ্চা নেবে মা, এত ভনিতার কি আছে? বাচ্চা নেওয়ার আগে বাচ্চা দেখার একটা পরিস্থিতি ও তৈরি করতে পারতো। ও মনে করেছে ও ঘরে বসে থাকবে, বাচ্চা বাবার কোল থেকে এনে মায়ের কোলে দিয়ে দেবে। মারো ঝ্যাটার বাড়ি। চলো, এইটুখানি বলার ছিল। এই কমেন্ট বক্স পড়বেন, আপনাদের মন শুদ্ধ হয়ে যাবে। এই তোর মরণ হয় না কেন, এইগুলো বলা উচিত না, আর এইগুলো আমারও পড়া উচিত না। মানুষের, যে কোনো মানুষের বাঁচার অধিকার আছে। চোর, চিটিংবাজ, ধর্ষক, রেপিস্ট সবাই যখন বাঁচছে, তাহলে এরও বাঁচার অধিকার আছে। কিন্তু ওই যে মিথ্যাচারিতা করেছে, মানুষকে বুজরুং দিয়েছে যে আমি একা সংসার পেতেছি, কিন্তু সাথে ছিল ফোকলা। আমার শ্বশুরবাড়ি আমার সাথে 5 বছর অত্যাচার করেছে, প্রমাণ দিতে পারলো না, কারণ ফোকলাই বলে দিল। আমার সাথে অত্যাচার হয়েছে 3বার, অ্যাটেম্প টু মার্ডার, প্রমাণ দিতে হলো না, সবাই পরিষ্কার বুঝলো। লাস্ট যেটার জন্য মানুষ ওই সলতে টিম টিম সলতে জলে বাচ্চাটা ওর কাছে যাবে, বাচ্চাটা নেওয়ার পরিকল্পনাই ও করেনি, বাচ্চা যাবে কি করে? 3বার যায়নি। তাহলে সেই তো এই মালকিনের পোষ্য কারা? পোষ্য, মুখ বন্ধ কর, মুখ খুললেই দুর্গন্ধ বেরোচ্ছে। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। সত্যি করেই খারাপ আমারও লাগছে। লাস্টে ঠাম্মির জীবিকাটা তোকে বেছে নিতে হলো বা বেছে দিল। হ্যাঁ, অমাবস্যা, মানে নিজেই খারাপ তো মেয়ে ভালো হয় কি করে, তাই না? চলো আজকে এইটুখানি, আরেকটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হচ্ছে। Love you all.